মিরপুর ২-এ এবং এখানকার যে আমরা এখন যাচ্ছি ফার্মগেট বিজয় সরণির দিকে। তো এখান থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। ঠিক এই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মিরপুর ২-এ আমরা আমাদের 20/5 ব্লক এই সেকশন 2 মিরপুর রোডের পরিস্থিতিটা দেখেছি। এ পর্যন্ত অনেকটা যানজটে ছিল। এই দেখতে পাচ্ছেন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এভাবে রোডে র সিস্টেমে গাড়িগুলো ফেলে রাখছে। ওই গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, বিয়ঙ্গ গাড়ি, এই যে গাড়িগুলো এভাবে পড়ে থাকে, হ্যাঁ, এসআই মিনি বাস, এই গাড়িগুলো পড়ে রয়েছে। আসলে খুবই দুঃখজনক যে আমাদের বর্তমান পরিস্থিতি এক অন্যরকম। এই যে মিরপুর স্টেডিয়াম, আমরা চলে আসছি এখন 3 নম্বর গেট দেখতে পাচ্ছি আমাদের সামনে, এটা 3 নম্বর গেট এবং মিরপুর শপিং মহল, এটা হচ্ছে শপিং সেন্টার, আমাদের সুপরিচিত আনোয়ার আফার সেন্টারের মালিক চীনা আছে। এটা 4 নম্বর গেট স্টেডিয়ামের, মিরপুর স্টেডিয়াম, শেরে বাংলার নগর। এখানে অসংখ্য বোঝা যাচ্ছে ফাস্টফুডের দোকান রয়েছে, বিভিন্ন ফুচকা, পেস্তা, নুডলস, ভাজা পোড়া, আলুর চপ, বেগুনি এগুলো বিক্রি করে থাকে। আবার ভুনা খিচুড়ি, বিরিয়ানি হাউস, যশোর খিচুড়ি বাড়ি, হান্ডি বাড়ি, বিভিন্ন নামে আখ্যায়িত ঐতিহ্য রেখেই এই জায়গাগুলো ভরপুর মানুষের আনাগোনা প্রচুর। ক্রিকেটারদের দর্শনার্থীরাও রয়েছেন যারা এই জায়গায় আসেন, ঘুরে ফিল্ডটা দেখে যান। মিরপুর 10 নম্বর দিকে আমি চলে যাচ্ছি। মিরপুর ফায়ার সার্ভিস এখান থেকে ট্রেনিং দেওয়া হয়। যে জায়গাটি আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘুরিয়ে এখানে ফায়ার সার্ভিস মাঠ, এই জায়গায় বাংলা রিক্সাগুলো, বিশেষ করে অটো রিক্সাগুলো খুবই ঢাকা শহরের একটা খারাপ অবস্থা তৈরি করেছে। 10 নম্বর ইউটার্নে চলে এসেছি আমরা, সেই চত্বর, 10 নম্বর চত্বর।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর গোল চত্বর 10 নম্বর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চত্বরে মানুষের কতটা আনাগোনা রয়েছে। এখান থেকে বাস আসলে চতুর্মুখী যায়, সেই সায়দাবাদ, সেই মুন্সিগঞ্জ, সেই সাভার, নবীনগরের দিকে, আশুলিয়া, সেই দিক থেকে যাওয়া যায়। মহাখালী, সেই বাড্ডা, সেই জুরাইন এবং খিলগাঁও বাসাবো, এদিক থেকে বাস রয়েছে। আজকের আবহাওয়াটা অনেক মিষ্টি হয়েছিল, অসাধারণ বৃষ্টি, আর বৃষ্টিতেই সবুজে ছায়া বাংলার আবহমান চিত্র, যে গাছালিগুলো সেগুলো অসাধারণ লাগছে, একদম কিচকিচে গ্রিন এবং নীলে বর্ণিত হয়েছে বাংলার সবুজ ছায়া গাছগাছালিগুলি। বৃষ্টির পানি পড়লেই কতটা নিখুঁত একটা পরিবেশ পাওয়া যায়, হ্যাঁ, ধুলাবালি মুক্ত। গাছের যে পরিধির উপরে যে আবরণটি ধুলাবালির কারণে সেটা অসুন্দর লাগে, সেই রহমতের জলাবদ্ধতার মতন পানি জমে রয়েছে মিরপুরের। বর্তমানে আমরা আল হেলাল হসপিটালের কাছে রয়েছে এবং যাচ্ছি শেওড়াপাড়ার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে রোডের পাশেও কালীপাড়া এখন চলে এসেছি। এখন রোডের আশেপাশেও কিন্তু পানি জমে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে প্রাইভেটগুলো, হাইসগুলো দাঁড়িয়ে থাকে, অটো রিক্সা, এভাবে রোডে একটা বেপরোয়া সৃষ্টি করছে এবং গাড়ির যে চটিকা যানজট সেগুলোও কিন্তু হচ্ছে। ক্রম কিন্তু এগুলো খুবই খারাপের দিকে যাচ্ছে, কারণ ঢাকা শহরে একটা অনিয়ম বেপরোয়া চলমান হচ্ছে, যার কারণেই সমস্যাগুলো দৃশ্যমান সমস্যায় দাঁড়িয়েছে। আমাদের বর্তমানে লাল স্বাধীনতা 36-এই লাল স্বাধীনতার যেই বিষয়গুলো, সেগুলো আজকে 9 মাস থেকেই আমরা দেখেছি অতিরিক্ত অপরাধ চক্র বেড়ে গেছে। এই দিক থেকে অবশ্যই আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে যারা আমাদের প্রাণের সেনাবাহিনী রয়েছেন, যারা ডিসিপ্লিনের দূত, যাদের অবশ্যই ডিসিপ্লিনের জন্য একটি দেশ অনেক অনেক সুন্দর হতে পারে। তাই আমরা ভরসা করি প্রাণের সেনাবাহিনী। মানুষগুলোকে অবশ্যই তার সাবধানতা নিয়ে থাকতে হবে এবং ছিনতাই, পকেটমার, চুরি, লুটতারাজ বিভিন্ন অপকর্মগুলো 2024-36-এর লাল স্বাধীনতার পর বেড়ে গেছে। তবে এই জিনিসগুলো হটাতে হবে। যারা অপরাধ করছে দিনের পর দিন লহমা বিরাম নিচ্ছে না, ভূক্ষেপ না করে খেয়ে চলেছে, এমন ধরনের অপরাধীগুলিকে অবশ্যই আইনের আওতা আনতে হবে এবং এদেরকে অবশ্যই অপরাধের শাস্তি দিতে হবে। অপরাধের যদি শাস্তি না হয়, অপরাধী দিন দিন বেড়ে যায়, আরও অপরাধের চক্র তাদের বেড়ে যায়। তার জন্য অবশ্যই হার্ডভাবে আমাদের আইন প্রশাসনকারী তারা অবশ্যই আপনারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের প্রতি আপনাদের যে ডিসিপ্লিন, সেটা যদি কেউ অমান্য করে তাদেরকে অবশ্যই আইনের দ্বারা যদি শাস্তি তার পেতে হয় অবশ্যই দিতে হবে। তাহলে দেশের আইনটাকে সবাই মানতে শিখবে। আর যদি দেশের আইনটাকে আপনি আমি খেয়ালি করে নিজের হাতে আইন তুলে নিই, তাহলে দেশের সমস্যা দিন দিন বেড়েই চলবে। আজকে দেখতে পাচ্ছেন ঢাকা শহরে খুবই পরিসর জায়গা, কিন্তু গাড়ির কোনো বিকল্প নেই। গাড়ি মানুষের চেয়েও বেশি হয়ে গেছে, যার কারণে চলাচলটা একটা আতঙ্কের মতন রয়েছে। ঢাকা শহরের সবচেয়ে তিন চাকার গাড়িগুলো হচ্ছে বিপজ্জনক, তারপর হচ্ছে দুই চাকা বাইকার, তারপরে নেওয়া যায় অন্যান্য গাড়িগুলো। তো বিশেষ করে তিন চাকার গাড়ি আমরা অটোরিকশা বলি, যারা মেশিন চালিত, এদের জন্য আমাদের অনেক সমস্যা হয়। এদের জন্য অনেক সমস্যা হয় তিন চাকার অটোরিকশার জন্য। সিএনজিও তিন চাকার, এটাও একটা বিপজ্জনক, কোনো রকম একটা বাড়ি খেলে অ্যাক্সিডেন্টটা হবে নিশ্চিত, এমনটা একটা অবস্থা হচ্ছে তিন চাকার গাড়িগুলি। দুই চাকার গাড়ি হুন্ডা, সেগুলো তো অ্যাক্সিডেন্ট থাকে, তবে তিন চাকার মতন নয়। তাই তিন চাকার গাড়িদের অবশ্যই উচিত তাদের সাবধানতা, ধীর গতি, জায়গা বুঝে তাদের গাড়ি ব্যবহার করা, অবশ্যই তাদের এমনটা হওয়া উচিত। আমরা এই মুহূর্তে রয়েছি 868 পূর্ব শেওড়াপাড়া মিরপুর ঢাকা রোডেই। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা অর্থাৎ শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি পুষবো, তারপরে আগারগাঁও তালতলা, আমরা ইউটার্ন বামে ক্রসিং করে আমরা বিজয় সরণির দিকে চলে যাব। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকের এই লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি PM100 YouTuber channel. আমি ar saiful islam স্বত্বাধিকারী। অবশ্যই আপনারা আমার ভাষাগত দিক থেকে যদি প্রনাউন্সিয়েশনে কোনো ধরনের ভুল স্পেলিং পেয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাকে শুধরে দিবেন, যেন সামনের ভিডিওগুলো আরও আরও স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, ভুল শুধরিয়ে ভালো স্ক্রিপ্ট আপনাদেরকে দিতে পারি, সেই আশাবাদী আমি মনে করি। কারণ একজন আরেকজনের জন্য ভেবে দেখো কিসে লাভ, ভেবে দেখো কিসে ক্ষতি, ভেবে দেখো ভালোবাসার পুষে রাখা সাদা হাতি। হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। হাতি অর্থাৎ কালো হাতি পাওয়া যায় বাংলাদেশের মাটি, সাদা হাতি পাওয়া যায় থাইল্যান্ডের মাটি। তো কালো হাতির চেয়েও দাম বেশি সাদা হাতির, কিন্তু তার চেয়েও বেশি দাম মানুষের। আমরা জানি হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। হাতির যেই ষাঁড়, যেই দাঁত রয়েছে, সেই দাঁতের মূল্য অনেক বেশি, যার জন্য হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, তার চেয়েও বেশি দাম মানুষের। কিন্তু মানুষ মানুষকে আদৌ ভালোবাসতে পারে নাই সেভাবে। অথচ আমাদের মানুষের সবচেয়ে পরম ধর্ম, সর্বশ্রেষ্ঠ ইবাদতের ধর্ম হচ্ছে মানুষের প্রতি মানুষকে এগিয়ে আসা, মানুষের প্রতি সেবা প্রদান করা। আমাদের বুজুর্গ শিল্পী গেয়ে গেছে শুভনন্দিন, হ্যাঁ, মানুষ মানুষের জন্য, সেই গান আমাদের আবহ মানচিত্রে সবুজ বাংলার গ্যালারিতে 18 কোটি মানুষের মনপ্রাণকে ধন্য করেছেন সুবীর নন্দিন। তার গানগুলো মনের ভিতরে এখনো কৌতূহলী দোলা দেয়। আসলে অসাধারণ গান গেয়েছেন। ব্যক্তিত্ব যদি শুদ্ধিচার করতে হয় তাহলে প্রাণবন্ত মানুষের প্রতি ভালোবাসার বিকল্প নেই। মানুষের প্রতি অবশ্যই বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ছাড়া ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি তালতলা সেই আগারগাঁও ইউটার্নের চত্বরে। এখন আমরা বামে ইউটার্ন ঘুরিয়ে চলে যাব বিজয় সরণির দিকে, অর্থাৎ ফার্মগেট মোচরে আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বৃষ্টি হয়েছে বিধায় আজকে সবুজে ঘেরা আবহ মানচিত্রের গাছগাছালিগুলো অসাধারণ সৌন্দর্য ফুটে উঠেছে চিত্রে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড গেট, আমরা পাশাপাশি রয়েছি। সেকেন্ড গেটটাকে ক্রস করলে চীন মন্ত্রীর সম্মেলন, ল্যাব মন্ত্রীর সম্মেলন, আন্তর্জাতিক সম্মেলন যেটাকে আমরা বলি, অর্থাৎ চন্দ্রিমা উদ্যান অথবা জিয়া উদ্যানের পরে যে বলি মন্ত্রী সম্মেলন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে 2018, 19, 20 সাল পর্যন্ত হয়েছিল। তারপরে আবার সেই বাণিজ্য মেলা চলে যায় পূর্ব অঞ্চলের দিকে। সেই আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাবেক সদ্য সেই জায়গার বা এখন সংলগ্নই রয়েছি। আপনাদেরকে সে আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাবেক সদ্য জায়গা আমরা আমাদের মনিটর স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাবেক সদ্য প্লেসমেন্টটি ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ক্যামেরার স্ক্রিনের মনিটরের মধ্য দিয়ে। তো সুপ্রিয় দর্শক, এরপরেই এই চীন মন্ত্রী সম্মেলনের পরে চন্দ্রিমা উদ্যান এবং চন্দ্রিমা উদ্যানের পরেই আমরা জানি জাতীয় সংসদ, যেখান থেকে আমাদের সংসদে বিল পাশ করা হয়, সারা বাংলার সার্বভৌমত্বের মানুষগুলোর যেখানে বিল পাশ করা হয় সেটাই হচ্ছে জাতীয় সংসদ। তো এখন আমরা দেখতে পাচ্ছি এলিভেটেড এক্সপ্রেস অর্থাৎ রেল এক্সপ্রেস আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি। দুঃখিত, আমরা রেলপথ যেটা উপরে, হ্যাঁ, মেট্রো রেল এক্সপ্রেস সেই স্টেশন ঠিক চন্দ্রিমা উদ্যানের ফার্মগেট আনোয়ারা উদ্যানে একটি স্টেশন রয়েছে, শাহবাগে একটি স্টেশন রয়েছে, মতিঝিলে রয়েছে, কমলাপুর স্টেশনে রয়েছে। ঢাকা শহরের যে চিত্র আমরা দেখেছি মালয়েশিয়াটাকেও হার মানিয়েছে, কারণ আমাদের হাতিরঝিল প্ল্যাটফর্মটি অসাধারণ। আমাদের যমুনা ফিউচার পার্কের যে শপিং মল, পৃথিবীর মধ্যে একটা অসাধারণ বসুন্ধরা ফিউচার পার্ক, এবং ঢাকা শহরে ঐতিহ্যবাহী চিড়িয়াখানা রয়েছে এবং বোটানিয়ান গার্ডেন রয়েছে, ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল রয়েছে, খামারবাড়ির মধ্যে বঙ্গবন্ধু চত্বর থেকে জাদুঘর রয়েছে। এবং আপনাদেরকে আজকের লাইভ স্ট্রিমে বলেছিলাম যে মিরপুর 10 নম্বরের ইউটার্ন গোল চত্বর থেকে সরাসরি অর্থাৎ বিজয় সরণি পর্যন্ত আসবো। আমরা অলরেডি প্রধানমন্ত্রীর কার্যালয় ছেড়ে আমরা আরেকটু সামনে চলে যাচ্ছি। তো আমাদের অসাধারণ বিষয়গুলি আমরা দেখেছি এবং আপনাদেরকে দেখানোরও চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আমরা আবারও ইউটার্ন করে প্রধানমন্ত্রীর কার্যালয় দিয়ে আমরা বিজয় সরণি থেকে সোজা ফার্মগেট দিকে চলে যাব। হ্যাঁ, এখন আমরা জাহাঙ্গীর গেটের খুব নিকটস্থ চলে এসেছি।
সুপ্রিয় দর্শক, আমরা প্রধানমন্ত্রীর কার্যালয় অলরেডি ছেড়ে, উপদেষ্টার কার্যালয় আমরা অলরেডি ছেড়ে যাচ্ছি। ঠিক সামনে আমাদের বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট রয়েছে, যেই চত্বর থেকে আমরা মহাখালী চলে যাব। তবে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের প্রতি দিনই বেশিরভাগই মহাখালী লাইভ স্ট্রিম, আন্তজেলা বাস টার্মিনাল, 66টা জেলার বাস এখানে আসেন, সেই জায়গায় লাইভ স্ট্রিম আপনাদেরকে প্রায় সময় দেখিয়ে থাকি। তবে আজকে আমাদের প্রোগ্রাম ছিল বর্তমান কাগজের নিয়মিত অনুষ্ঠান বর্তমান কুইজ নিয়ে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই মিরপুর ১-এর চিড়িয়াখানায় গিয়েছিলাম। সেখান থেকে বের হয়ে আমরা ইউটার্ন চত্বর ১০ নম্বর মিরপুর থেকে আমাদের সরাসরি লাইভে সংযুক্ত হয়ে এখন আমরা রয়েছি অর্থাৎ মহাখালীর সন্নিকটে, অর্থাৎ এখানে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট, ঠিক পুরান এয়ারপোর্ট আমরা রোডে রয়েছি। কিছুক্ষণ 2-4 মিনিটের পরে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় মসজিদ, অর্থাৎ aviation and air space university আপনারা দেখতে পাচ্ছেন হাফেজের। সুপ্রিয় দর্শক, জাহাঙ্গীর গেটটা ঠিক আমাদের নিকটস্থ চলে এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা শহরের গাড়ি হালকা পাতলাই রয়েছে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে, তেমন একটা যানজট নেই, রোড সিগন্যালে তেমন একটা সমস্যা নেই, মোটামুটিভাবে সচল রয়েছে। কিছু গাড়ি, এই যে দোতলা বাসটা, সেটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে বেকায়দা, যার কারণে চলাচলটা একটু বিঘ্ন ঘটাচ্ছিল। তবে এই গাড়িগুলো সঠিকভাবে স্টপেজ করলে, ঢাকা শহরের রোড সাইনগুলো যদি ওরা মানতো, তাহলে ওরা একটা নিরাপদ ড্রাইভার হতে পারতো এবং দূরপাল্লার মানুষগুলো ঘন দুর্ভোগ পোয়াতে হইতো না। অবশ্যই আজকের রোড সাইনের আইন প্রশাসন, আইন প্রণয়নকারী তারা যদি সঠিকভাবে হার্ডভাবে ডিউটি করেন, তাহলে দেশের যেই রোড ঘাটগুলো, হাইওয়ে রোডগুলো, যেখানে ৬৬টা জেলার ডিস্ট্রিক্ট বাস বা ঢাকা শহরে আসেন, তাদেরকেও দূরপাল্লার দূরে আসার মানুষগুলো এই ঢাকা শহরে এসে ঘন দুর্ভোগ পোহাতে হতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ঘন দুর্ভোগ পোহানোর একটাই কারণ, কারণ অনিয়মভাবে চলা, যার জন্যই কিন্তু সমস্যাগুলো দিনের পর দিন লেগেই থাকে, লহমা বিরাম নিচ্ছে না।
সুপ্রিয় দর্শক, এখন রাম ক্লাবে আসি আমরা ইউএসএস এর গেটে, এখানে মেলা চলছে। আমরা মহাখালীর আরেকটি মার্কেট যেটা হয়েছে, অর্থাৎ সেনা, আর আমরা দেখতে পাচ্ছি সেনা ইন্স্যুরেন্স বিএনসিসি, অর্থাৎ সেনা এসকে টাওয়ার, যেখানে অনেক কনসার্ট হয়, প্রোগ্রাম হয়, যেখানে অনেক মেলা হয়। আমরা এখন মহাখালী রেলগেট রয়েছি, যেখানে আজকে ভারী বৃষ্টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন সেই জায়গাটি রয়েছি। নেমে যাই।
তারপর আমি জায়গা
আমি তো মনে হয় 800 টাকা দিয়ে কিছু হইতো না, তা 800 টাকা পাঠাই দিব।
তুমি 500 টাকার কথা বলছিলে কালকে লাগা, তুমি 500 খরচ করছো, 500 টাকা গেল গা, 500 700 টাকা গেল, আঠায় কত 500 700 1300, আমার 500 টাকা লাগবে, কালকে 300 টাকা লাগবে না, কালকে বাইরে বুঝছো নি? আর তুমি কাগজগুলো নিছ, আর বৃষ্টিতে ভিজে ফেসে যাবো।
কাগজ তো ওই দিনই নিচ্ছি।
আমি তোমার যদি কাগজগুলো কি লয়ে গেছে না,
বাসাত বাসাত,
কাগজগুলো দিয়ে একটা অ্যাসাইনমেন্ট রেডি করো,
তাহলে আপনি ছবি উঠে পাঠাই দিই নাকি? আপনার
তুমি লিখতে পারবে অ্যাসাইনমেন্ট?
অ্যাসাইনমেন্ট তো লেখা যাবে, ওই ফর্ম লাগবো না।
আমি তোমার একটা অ্যাসাইনমেন্টের ফর্ম
আপনি অ্যাসাইনমেন্টের ফরম্যাট পাঠাইলে আমি হ্যাঁ না না নাই, আমার 100 টাকা একটা দিয়েন ভাই, আমার তাই 1000 টাকা নাই।
ডায়েরি ডায়েরি
আমি বড় টাকা দিলেও আমার 510 টাকা দিতে হবে। গাড়ি ছাড়ি দিচ্ছে, ছাড়ি দিচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালীর রেলগেট। আর রেলগেটের আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টেশনটা শেষ হয়ে গেছে। এখানে যায় অর্থাৎ রেল সিগন্যাল ছেড়ে দেওয়ার কারণে এখন বাসগুলো ছেড়ে দিচ্ছে। আল্লাহু আকবার। কত দরিদ্র দিন মজুর মানুষগুলো কতটা কষ্ট করছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। একা একা গাড়িটা টানছে।
আমি জায়গায় রাখছি না, আপনি ঘুরে আইবেন, এটাই সমস্যা। রাস্তার
আপনি যে এই সময় আসবেন আমরা জানি।
যাইতে আছে নাই কইলাম তো, আটানা উড়ানা নাই কি আর মো আর।
ঠিক আছে।
আল্লাহ দাঁড়ান আধা সেকেন্ড, এটা তো শেষ করিয়ে লাই। ওকে ওকে যান।